আমরা বলি ছেলে ও মেয়েদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, ছেলে আর মেয়ের অধিকার এক, ছেলে আর মেয়ে এক। কিন্তু সত্যি কথা বলতে পার্থক্য তো আছেই, অনেক বেশি পার্থক্য আছে। যদি একটা ছেলে নাচ করে তাহলে ছেলেটা হয়ে যায় ডান্সার, কিন্তু একটা যদি মেয়ে ডান্স করে তখন আমরা বলি মেয়েটা নর্তকী। যদি একটা ছেলে দশ বারোটা মেয়ের সঙ্গে রিলেশন করে তাহলে সে গর্ব করে বলে সে নাকি প্লে বয়, অথচ একই সাথে যদি মেয়ে দুইটা ছেলের সাথেও কথা বলে মেয়েটার ক্যারেক্টার খারাপ। একটা ছেলে অফিস থেকে এসে খাবার খায়, একটা মেয়ে অফিস থেকে এসে খাবার বানায়, পার্থক্য তো আছেই। তাই কখনোই এটা আমরা বলবো না যে ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য।